তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দম, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আল্লাহ আদমকে মানা করলেন, কিন্তু শয়তানের প্রচারণায় পড়ে, শয়তানের খাফরে পড়ে মা হাওয়া দুজনেই জান্নাতি ফল খেয়ে নিল। গাছের নিকট গেল, ফল কন্দম ফল যেমন খেয়ে নেওয়া, সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গেল। দুজনে উলঙ্গ হয়ে গেছে। নিজের ইজ্জতকে আবরুকে ঢাকার জন্য জান্নাতের পাতা দিয়ে তারা এক অপরকে ইজ্জতকে ঢাকা শুরু করেছে। প্রথম শাস্তি, যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে পৃথিবীতে কোন মানুষকে সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে প্রথম শাস্তি দিয়েছিলেন, সেই শাস্তিটার নাম কি? উত্তর কি দিবেন? বলবেন প্রথম শাস্তি হচ্ছে কাপড় ছিনিয়ে নেওয়া। প্রথম যে শাস্তি আল্লাহ দিয়েছিলেন সেটা হচ্ছে কাপড় ছিনিয়ে নেওয়া। কাপড় ছিনিয়ে মানে অপমান করা কি না? ইজ্জত হরণ, মানে ইজ্জতকে ঢাকবে, ওটা কি হলো? প্রকাশ পেয়ে গেল। তাহলে এটা হচ্ছে প্রথম শাস্তি। তো আদম আর হাওয়া দুজনে অপরাধ করে দিল, জান্নাত থেকে বহিষ্কার হয়ে গেল। আল্লাহ বলছে যা, আর নয়, তোমরা জান্নাতে যাও, ওই জান্নাত থেকে বেরিয়ে যাও, দুনিয়াতে কর্মকাণ্ড করো, আমল আমার ইবাদত করো, এরপরে আবার তোমরা জান্নাতে এসে ঢুকে যাও। এটা শাস্তি দেওয়া হলো। কিন্তু মানুষ তো মানুষ মাত্রই ভুল, তাই তো? মানুষ মাত্রই ভুল, এটা প্রকাশ করছে আদমকে দিয়ে যে মানুষ মাত্রই ভুল। এই জন্য তো আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ গফুর, আল্লাহ গাফফার। যদি মানুষ যদি পাপ নাই করবে তা আল্লাহর টাইটেল গফুর কেন হলো? গফুর মানে কি? রহমান মানে কি? মেহেরবান, দয়ালু। তাহলে মানুষ যদি পাপ নাই করবে তা আল্লাহ কাকে ক্ষমা করবে গো? জি, একটা গল্প পড়ছিলাম, গল্পতে লেখা আছে একটা লোক ফেরেশতাকে, মানে গল্প এটা হাদিস নয় কিন্তু গল্পটা খুব সুন্দর। কি বলছেন যে একটা লোক যখন জাহান্নামে যাবে, ফেরেশতা জাহান্নামে ওকে নিয়ে যেছে। তো জাহান্নামে যখন নিয়ে যেত বলছে যাব না। তো যাবি না মানে? তখন ফেরেশতা বলছে আল্লাহ তোমার এই বান্দা জাহান্নাম যেতে চায় না যে। বলছে কেন?
বলছে জাহান্নাম কেন যাব? গুনাহ করেছি আমি, গুনাহ করবে তো মানুষ, এটাই স্বাভাবিক। গুনাহ করার দায়িত্ব আমার, আর ক্ষমা করার দায়িত্ব হচ্ছে আল্লাহর। গুনাহ করব আমি, ক্ষমা করবে আল্লাহ। যদি আল্লাহ আমাকে ক্ষমা না করে তো এটা আমার দোষ নয়, এটা আমার দোষ নয়, কারণ আল্লাহ হচ্ছেন গফুরুর রহিম, তিনি হচ্ছেন ক্ষমাশীল দয়ালু। তিনি যদি ক্ষমা না করে আর আমাকে যদি জাহান্নাম যেতে হয়, আমি আল্লাহকে একটা অবজেকশন দিলাম, আল্লাহ রে তোমার গফুর কথাটাকে তুমি কেটে দাও, তাহলে আমি জাহান্নামে যাব। এটা একটা কত সুন্দর যুক্তি দিয়েছে। ওই জন্য একজন দার্শনিক বলছে, গুনাহ করা গুনাহ নয়, মাপ না চাওয়াটা হলো গুনাহ। গুনাহ করা গুনাহ নয়, মাপ না চাওয়াটা হচ্ছে গুনাহ। আপনার গুনাহ হবে, আপনার পাপ হবে, কিন্তু সঙ্গে সঙ্গে আপনি তওবা করে নেবেন, আল্লাহর কাছে স্যালেন্ডার হয়ে যাবেন, মাবুদ রে আমার দ্বারা গুনাহ হয়ে গেছে। আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, আল্লাহ বলে আমার বান্দা গুনাহ করবে আর আমি ক্ষমার জন্য রেডি আছি। তেমনি আদম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সারেন্ডার হয়ে গেলেন আর কাঁদতে শুরু করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া বারবার বারবার খালি পড়ে পড়ে যায়, পড়ে যায়। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়া চালিয়ে যাব। তিনি বলছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমি নিজের আত্মার উপরে জুলুম করে দিয়েছি, অন্যায় অবিচার করে দিয়েছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো আর দ্বিতীয় কে আছে আমাকে ক্ষমা করার? তাহলে ক্ষমা চাইতে হবে, আল্লাহ ক্ষমা করনেওয়ালা। কিন্তু অন্যদিকে ইবলিসকে বলেছিলাম, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি সুজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, আদম রে তুমি আদমকে সেজদা করো, ইল্লা ইবলিস। সকল ফেরেশতারাই কিন্তু সেজদা করেছিল, কিন্তু ইবলিস শয়তান কিন্তু সেজদা করেনি। আর এত বড় ভুল করার পরেও আল্লাহর কাছে সে ক্ষমা চায়নি। ওই জন্য ও শয়তান হয়ে গেছে। ওর নাম আছে, ইবলিসের নাম কি জানেন? আজাজিল। আজাজিল এক সময় ও ভালো ছিল, ভালো ছিল। যখন ওকে আল্লাহ বললেন যে তুই সেজদা কর, তখন ও যুক্তি মারছে। কি যুক্তি জানেন? বলছে আমি আগুনের তৈরি আর ও হচ্ছে মাটির তৈরি, তা আমি আগুনে যিনি ফার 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 করে উপরে উঠবো, মাটি আমার নিচে থাকবে।
যুক্তি, কিন্তু ইসলামে যুক্তি চলবে না। কোরআন হাদিস যেখানে নিখুঁত থাকবে ওখানে যুক্তি। ইসলাম যুক্তির মাধ্যমে চলে না, দলিলের মাধ্যমে চলে। দলিল, তুমি এখানে যুক্তি, তাহলে শয়তান যুক্তি দিয়ে কোনো লাভ হয়েছে? বরং আল্লাহ বলছে তোর যুক্তি বার করছি, দাঁড়া, চালা বেরো। তারপরে তো ক্ষমতা চেয়েছিলেন যে আমাকে ক্ষমতা দেয়, আল্লাহ দিয়ে দিয়েছে, যা তোকে ক্ষমতা দিয়ে দিলাম। এখন পর্যন্ত বেঁচে আছে, মরেনি। কখন মরবে ও? কিয়ামত যেদিন সংগঠিত হবে ধরবে সেদিন। এখন সবাইকে দেখতে পাচ্ছে ও। এত বড় শয়তান। তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদের নফস থেকে আমাদের বিবিদেরকে বানিয়েছে, এটা একটা নিদর্শন, আশ্চর্য জিনিস। আপনাকে একটা একটা করে বলবো, আপনি দেখ শুনেন। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ বলছেন এটাও একটা নিদর্শন যে আমি তোমার আত্মা থেকে তোমার বিবিকে বানিয়েছি। কেন বানিয়েছি? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তুমি শান্তি পাবে, শান্তি তৃপ্তি পাবে, এই জন্য আমি তোমার বিবিকে বানিয়েছি। সূরা রুম 21 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমার বিবিকে বানানো শান্তির লেগে। জি আপনারা কথা বলিয়েন তো, আপনারা যারা বিয়ে করেছেন শান্তিতে আছেন না অশান্তিতে আছেন? ওরে সুবহানাল্লাহ, ওই যে সব অশান্তি। আর আল্লাহ এখানে বলছেন যে আমি তোমার বিবিকে শান্তি, তুমি ওর কাছে শান্তি পাবে, এজন্য আমি বানিয়েছি। তো অশান্তি কেন? নিশ্চয় কোনো গোলমাল আছে, না হলে তো হবে না। ওটা বলবো ইনশাআল্লাহ। তবে শান্তি আছে, কেমন শান্তি? একটা উদাহরণ দিয়ে আমার ব্রেন থেকে আপনাকে উদাহরণটা দিচ্ছি, আমি উদাহরণ দিতে ভালোবাসি। কি বললাম? যে আল্লাহ তাআলা বলেছেন তোমার বিবিকে বানিয়েছি শান্তির জন্য। কেমন শান্তি? মনে করুন আপনি বিয়ে করেছেন, এটা উদাহরণ দিচ্ছি, আবার মনে কিছু নিয়েন না। আপনি বিয়ে করেছেন, এখন বিয়ে নতুন বিয়ে করেছেন এখন, আর যে ফার্স্ট ক্লাস বিবি, চেহারা যে সুন্দরী, আর আপনি ভুলবেন নতুন বিয়ে করেছেন তো এখন দেখবেন নতুন নতুন সবার ইচ্ছা হাত থাকে যে বিবিকে ছেড়ে যাব না, সবার এটা প্রথম প্রথম 10 দিন 15 দিন 20 দিন মন করবে বিবির সঙ্গে বসি আর গল্প করি আর ভ্যাত ভ্যাত করে চালাই, এটা সবাই চাই। কিন্তু এবার যদি এক মাস ধরে অসুখ যদি ভেদার ভেদার করে, আচ্ছা বলেন বিবির রাগ উঠবে না? কে খেটে খাওয়াবে? বকার লেগে বিয়ে করেছি তোমাকে, যাও খেটে নিয়ে আসতে হবে। এখন মাও বলছে জানা রে বিদেশ যা, যা কলকাতা মুম্বাই যা দিল্লি যা, খেটে নিয়ে আসবি। তখন লেবার মানুষ খাটতে হবে, তখন মন কিন্তু মানে না যে বিবিকে কেমন করে ছেড়ে যাবো, ভালো লাগে না। দেখেন কি যে দুদিনে শান্তি পেয়ে নিলে, এখন মন ছাড়তে মন চাই না। এখন বিদেশ যখন চলে গেছে, মাঝে মধ্যে ফোন করছে, তো মনে মিগার মেজাজ ঠিক থাকে না, খালি ও দিন গুনছে, যেদিন থেকে ও গেছে সেদিন থেকে গুনছে, একদিন দুদিন 2 মিনিট 5 দিন 10 দিন এক মাস 2 মাস, 2 মাস হয়ে গেল, বাড়ি যাবো, ভালো লাগে না। দেখেন আপনাকে উদাহরণ দিচ্ছি, দেখেন 2 মাস হয়ে যাচ্ছে, 2 মাস যখন হয়ে গেছে, এবার ও যখন বাড়ি ঢুকছে, তো বাড়ি ঢুকে প্রথমে কার খোঁজ লিছে কহেন তো?
আগে ওর বিবির খোঁজ লিছে, ওর বিউটির, ওর মায়েরও খোঁজ লয়, ওর বাপের লয়, ওর বহিনের লয়, শুধুকে ওর খালি ওর বলছে হার রহিমা আছে কি নাই প্রথমে। কিন্তু নতুন বিবাহ যদি করে আর এসে যদি বিবির খোঁজ লয় তো মা কবে কেমন তুই রে, নতুন বিয়ে দুনু কালে হারাকে ভুলে গেলি, ফের বহুর কথা মনে আগে রাখছিস তুই, তো লজ্জা তো কিছু বলতে পারবে না, খালি একটু টুকি মারছে, টুকি মারতে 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 দেখছে যে বিবিকা ধুঁড়া পাই না, তখন আর মেজাজ খারাপ হয়েছে, তাহলে রহিমা তাহলে এখানে নেই, ওর বাপের বার্তা হয় তাহলে ওর মনটা এখনো ঠিক নেই। ওর মা করছে খুল না রে, বস না রে, পাল্টা না রে, তাও আর মন ভালো নেই, ভালোই লাগে না। করছে কি বকছিস তোরা কানে করে গে, যেটা মেন জিনিস ওটাই তো নেই, তোরা কি বকতে আসছিস, মনে মনে বলছো, ডাইরেক্ট বলতে পারবে? এখন ও বলছে যাক বিকাল হবে আর পালাবো শ্বশুর বাড়ি, ভালো করে বুঝেন, বিকাল হলেই শ্বশুর বাড়ি পালাবো। এখন ও কি করছে, শ্বশুর বাড়ি আজকে সকালে নেমে যদি আবার শ্বশুর বাড়ি পালায়, তখন মা বলবে দেখ এখনই এলো আর বিকালে টাপ মেরে দিচ্ছে শ্বশুর বাড়ি। তখন ও কি করে জানেন, আগেকার মানুষ শ্বশুর বাড়ি গেলে, এখন বাইক উঠেছে, আগে সাইকেল, সাইকেল শ্বশুরের সাইকেল দিত না, সাইকেল, এখন নাকি বাইক দিয়েছে, আগে সাইকেল দিত। তো সাইকেল ও এবার নেমে টেমে সাইকেলটা ভোগা দিয়ে মানে পাম দেখছে, ও পাম, তার মাকে কইছে মাকে পাম নেই, তা একটু ঘুরে আসি, গ্যাস পাম টাম দিব। ও উদ্দেশ্য কি পাম দেওয়ার লেগে? ওর উদ্দেশ্য শ্বশুর বাড়ি যাবে, কে নাই, ওর বিবি নাই। তখন এখন বের করে দিয়ে কোন রকম করে হালকা পাম দিলে কি দিলে, এক কিলো আপনার মিষ্টি, আগে মিষ্টি ছিল কেজিতে মিষ্টি ছিল, এখন তো গোনা, এই যে মিষ্টি নিল 1 কিলো, নেওয়ার পর এবার শ্বশুর বাড়ি চলে গেছে। ভালো করে শোনেন।